একজন কোচ দলের জন্য কি করতে পারেন সেটারই দিলেন প্রমাণ। পিটার বাটলারের জাদুর হাতে বদলে গেল নারী ফুটবল। বড়দের পর আবার ছোটরাও গেল এশিয়া কাপের মঞ্চে। নারী ফুটবলে এমন সাফল্যের ধারা অথচ এগোচ্ছেই না যেন পুরুষ ফুটবল, যেন একজন পিটার বাটলারের অভাব। নারী ফুটবলে পিটার বাটলারের অবদান ও পুরুষ ফুটবলে এমন কোচের অভাব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মায়ানমারের থেকে লাওস বাংলাদেশের নারী ফুটবলাররা মনে রাখবে অনেকদিন। দূরত্ব বদলালেও দুই জায়গায় রচিত হয়েছে ইতিহাস। সিনিয়র থেকে জুনিয়ররা সবাই যে এখানে করেছে অসম্ভবকে সম্ভব, যে অসম্ভবকে সম্ভব করে বাংলাদেশ এখন এশিয়ান মঞ্চে। নারী ফুটবলে নেই তেমন সুযোগ সুবিধা, নেই বাফুফের লিগ। এর সাথে যুক্ত হয়েছিল সিনিয়র খেলোয়াড়দের যুদ্ধ, এর সাথে যুক্ত হয়েছিল সিনিয়র খেলোয়াড়দের দ্বন্দ্ব। জাতীয় দলের অনেক বড় বড় তারকাদের ছাড়াই চ্যালেঞ্জের সামনে বাংলাদেশ দল। তবে ছিলেন একজন, তিনি পিটার বাটলার। ইংলিশ এই কোচের হাত ধরেই যে এলো বাংলাদেশের স্বপ্ন পূরণ। বাফুফের এলিট একাডেমি থেকে বাংলাদেশ নারী দলের কোচ একসময় ওয়েস্ট হ্যামের মতো ক্লাবে খেলেছেন। কোচিং ক্যারিয়ারটাও দীর্ঘ, কাজটা তাই ভালো মতোই জানেন বাটলার। সেই কাজের শুরুটা করলেন সাফ দিয়েই। সাফের মঞ্চে ভারত নেপালের মতো দলকে টপকে জিতেছেন সাফের মঞ্চে ভারত নেপালের মতো দলকে টপকে জিতেছেন শিরোপা। সিনিয়র পর্যায়ে শিরোপা জিতিয়েছেন, জুনিয়র পর্যায়েও এনে দিয়েছেন সাফের শ্রেষ্ঠত্ব। তবে সাত দলের আসরে শিরোপায় যেন মন মানেনি ভক্তদের। আশা ছিল দলকে নিয়ে যাবেন বড় মঞ্চে। এশিয়ান গেমসে গিয়ে সেই প্রত্যাশাই পূরণ করলেন পিটার বাটলার। এর আগে মূল নারী দলকে নিয়ে গিয়েছেন এশিয়ান গেমসে। সেখানে মায়ানমারকে তাদের মাঠেই দুই এক গোলে হারানোর মাধ্যমে এশিয়ান গেমসে চলে যায় ঋতুপর্ণারা। এছাড়া গ্রুপের তিন ম্যাচেই জয় পায় তারা, প্রতিপক্ষের জালে বসিয়ে দেয় গোল বন্যা। সিনিয়ররা কোয়ালিফাই করে বিশ্রাম পেয়েছে কিছুটা, কিন্তু দায়িত্ব শেষ হয়নি বাটলারের। সিনিয়রদের দেখানো পথে যে এবার জুনিয়রদের নেওয়ার পালা। অনূর্ধ্ব বিশ দলকে নিয়ে এবার লেগে পড়লেন পিটার বাটলার। শুরুর ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে জয় তিন এক গোলে। এরপরের ম্যাচে প্রতিপক্ষকে এরপরের ম্যাচে প্রতিপক্ষকে বাংলাদেশ দিয়েছে গুনে গুনে আটটি গোল। সেখানেই যেন অনেকটা এশিয়ান গেমসে চলে যায় বাংলাদেশ। শেষ ম্যাচে হারলেও সেরা রানার আপ বাংলাদেশ দল। আরও এক অসাধ্য সাধন করলেন পিটার বাটলার। কোচ কি করতে পারেন সেটা হয়তো স্পেনে বসে হ্যাঙ্গি ফ্লিক থেকে দেখিয়ে দিয়ে যাচ্ছেন বাংলাদেশে থাকা বাটলার। তবে নারী ফুটবলের কোচের এই অগ্রগতির সময়ে পুরুষ ফুটবলে ভালো মানের কোচের অভাবেই ভুগেছে। কাজেমদের মতো রত্ন পেয়েও কোচের অভাবে কাজে লাগাতে পারছে না বাংলাদেশ দল। তাই নারী ফুটবলের এই অগ্রগতির আনন্দের দিনেও কিছুটা আফসোস ঝরাও কণ্ঠ থাকে পুরুষ ফুটবলের কথা ভাবলে। পুরুষ দলেও যদি থাকতো একজন পিটার বাটলার।